আপনি যখন আপনার মোবাইলে ইন্টারনেট চালু করেন অথবা ওয়াইফাই চালু করেন, চালু করার সাথে সাথেই কিন্তু আপনার মোবাইলের যাবতীয় সিক্রেট তথ্যগুলো কিন্তু ছড়িয়ে যায়। কিভাবে ছড়িয়ে যায়? ধরুন আপনার মোবাইলে গুগল রয়েছে, প্লে স্টোর রয়েছে, আপনার ফেসবুক রয়েছে, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে এবং অন্যান্য অ্যাপসগুলো রয়েছে, ঠিক আছে। যখন আপনি ইন্টারনেট চালু করেন সাথে সাথে আপনার সকল তথ্য কিন্তু সেগুলা সিক্রেটগুলো কিন্তু প্রকাশ হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার অ্যাক্সেসের কারণে সবাই পেয়ে যাচ্ছে। তো যার কারণে যে কোনো মুহূর্তে আপনার মোবাইলের যাবতীয় সিক্রেটগুলো কিন্তু হ্যাক হতে পারে। অর্থাৎ আপনার মোবাইলে আপনি বুঝে নেই নাই, আপনার মোবাইল হাতে রয়েছে, আপনি কোথায় যাচ্ছেন, কখন কোথায় রয়েছেন, ওই লোকেশনটাও কিন্তু ট্র্যাক হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সিক্রেট সেটিংগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনি করে নিলে আপনার মোবাইলে যাবতীয় সিক্রেট তথ্যগুলো হ্যাক থেকে আপনি বাঁচতে পারবেন। এছাড়াও আজকের ভিডিওতে একটি বোনাস সেটিং দেখিয়ে দিব, যে আপনি নেট চালু করার পরে আপনি ইউটিউব, ফেসবুক কোনো কিছুই চালাচ্ছেন না, কিন্তু আপনার অগোচরে আপনার নেট কিন্তু চুরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই সেটিংটা করলে আপনার এই সমস্যা থেকেও আপনি রক্ষা পাবেন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন না, এই ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে যাচ্ছি। যদি আপনারা এই ধরনের ভিডিও হারাতে না চান, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, আমরা প্রথমে দেখাবো আপনি কিভাবে আপনার লোকেশন, ক্যামেরা এবং মাইক্রোফোনের অ্যাক্সেসগুলো কীভাবে আপনি বন্ধ করবেন, ঠিক আছে। তো সেটার জন্য আপনি chrome browser এর মাঝে চলে যাবেন। chrome browser এর মাঝে যাওয়ার পরে আপনাকে এই যে থ্রি ডট মেনু, এটার উপর একটা ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পরে নিচে দেখবেন একটা সেটিংস আইকন রয়েছে, এটার উপর একটা ট্যাপ দেবেন। ট্যাপ দিলে একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনাকে বের করতে হবে সাইট সেটিং বলে এই যে অপশনটি রয়েছে, এটার উপর একটা জাস্ট ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে প্রথম দেখবেন অপশনটি লোকেশন, এটার উপর ট্যাপ দিয়ে দিয়ে এই যে এখানে আপনার লোকেশন অপশনটি, এটাকে অফ করে দেন, ঠিক আছে। এখানে অফ করে দেওয়ার পরে ব্যাগে আসুন। ব্যাগে আসার পরে এই যে ক্যামেরা অপশন, ক্যামেরা অপশনটাকে আপনি অফ করে দেন। আমারটা অফ আমি আগে করা রেখেছি, এটাকে জাস্ট আপনি অফ করে দিবেন। তারপরে আপনার এই যে মাইক্রোফোন অপশনটি রয়েছে, মাইক্রোফোন অপশনটিকে এটাকে অফ করে দেবেন। এই তিনটাকে আপনি বন্ধ করে দিলে আপনার আর ভিডিও কলে আপনি যদি কারোর সাথে কথা বলেন অথবা আপনার ক্যামেরা ওপেন করলে আপনার কোনো অ্যাক্সেস আর নিতে পারবে না। মাইক্রোফোন বন্ধ করলে মাইক্রোফোনে যে আপনি যে কথাগুলো বলছেন, কথাগুলো আর কেউ হ্যাক করতে পারবে না। এছাড়া যে লোকেশনটা যেটা দেখালাম, লোকেশন আর ট্র্যাক করতে পারবে না। সো আপনি এই তিনটা বেঁচে গেলেন।
তো যে বোনাস যে সেটিংস দেখাবো বলেছি সেটার জন্য আপনাকে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে আপনি এই যে একবার সর্বশেষ নিচে এখানে ডাটা স্টোরেজ একটা অপশন রয়েছে, এটার উপর একটা ট্যাব দিবেন। দেখেন এই যে এই ডাটা স্টোরগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনার অজান্তে এগুলো কিন্তু চলছে। অর্থাৎ আপনি যতবার কোনো ওয়েবসাইটে ঢুকছেন এই ওয়েবসাইটটা কিন্তু এখানে থেকে যাচ্ছে। তো এখন দেখুন, এই যে দেখুন আমার এই প্রথম ওয়েবসাইটটি দেখেন 1.5 MB সে কিন্তু নিচ্ছে। এই যে আমি ডাটা ওপেন করলে কিন্তু এগুলা কিন্তু এই সকল ওয়েবসাইটগুলো কিন্তু আমার ডাটাগুলো চুরি করে নিচ্ছে। তো আপনি এগুলাকে একবারে ডিলিট করে দেওয়ার জন্য যে কাজটি করবেন, এই যে এখানে নিচে ডিলিট অল ডাটা রয়েছে এটার উপর একটা ট্যাব দিবেন। ট্যাব দিয়ে আবার এখানে ডিলিট রয়েছে, এই ডিলিটের উপর ট্যাব দিয়ে দিবেন। এখন দেখুন সবগুলো ডিলিট হয়ে গেছে। এখন কিন্তু আপনি যখন নেট চালু করবেন, নেট চালু করার পরে আপনার ডাটা আর চুরি হবে না, আপনার ডাটাগুলো সেভ থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার যদি উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।